আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে উপস্থিত সকল খামারি এবং উদ্যোক্তা বন্ধুদের, যাদের মধ্যে অনেকে অনেক দূর থেকে এখানে এসেছেন শুধুমাত্র এই কর্মশালাটি অ্যাটেন্ড করার জন্য। তো আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আজকে আমি খামার ব্যবস্থাপনার অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো একটি আদর্শ শেড প্রস্তুতকরণ। আদর্শ শেডের ওপরে কিন্তু ডিপেন্ড করে ভবিষ্যতের সফলতা এবং ব্যর্থতা। তো আমরা যখনই একটি আদর্শ শেড নির্মাণ করব এবং শেডটি যদি আদর্শ হয় এবং উপযুক্ত পরিবেশে হয়, তাহলে বায়োসিকিউরিটি মেনটেন করা যেমন সহজ হয়, সেই সাথে আমাদের খামার পরিচালনা এবং সার্বিক উৎপাদনও অনেকাংশে বেড়ে যায়। তো এখন আমরা চেষ্টা করব যে শেড প্রস্তুতকরণের যে উপযুক্ত পদ্ধতি এবং লক্ষণীয় বিষয়সমূহ রয়েছে সেই বিষয় সম্পর্কে আপনার কিছু ধারণা দেওয়ার। তো আমি সরাসরি পয়েন্টে চলে আসছি, যেহেতু সময় অনেক কম। তো প্রথমেই আসছি, উপযুক্ত শেড প্রস্তুত করার জন্য আমাদের সবার প্রথমে একটি উপযুক্ত পরিবেশে একটি স্থান নির্বাচন করতে হবে। এমন একটি স্থান আমাদের নির্বাচন করতে হবে যেন স্থানটি খুব বেশি রোদের ভিতর না হয় কিংবা ছায়া আচ্ছন্ন না হয়, অবশ্যই যেন পর্যাপ্ত আলো বাতাসের সমাগম হয়, এমন একটি স্থান আমরা নির্বাচন করব। এবং চেষ্টা করব যেন সামনে কিছুটা হলেও খোলা জায়গা থাকে, যাতে করে পোলট্রি বা টার্কি যেটাই আপনারা করেন সেটা যেন বিচরণ করার সুযোগ পায়। এবং এখানে একটি লক্ষণীয় বিষয় রয়েছে, সেটা হলো যদি আপনি অতিরিক্ত গাছপালা জায়গাওয়ালা আপনি কোনো স্থান নির্বাচন করেন, তাহলে দেখা যাবে গাছের যে ডালপালাগুলো রয়েছে সেখানে বিভিন্ন ধরনের পাখির সমাগম হবে, সেখানে তারা বাসা বাঁধবে কিংবা বসে থাকবে। একটা পর্যায়ে তারা মলমূত্র ত্যাগ করবে এবং পরিবেশটাকে দূষিত করবে, রোগ জীবাণু ছড়াবে। আবার এমনও হয়ে থাকে যে তারা ঘুরতে ঘুরতে সেটার ভিতরে প্রবেশ করে শুধুমাত্র ফিড খাওয়ার লোভে। তো দেখা যায় সেখানে যে তারা মলমূত্র ত্যাগ করে, জীবাণু ছড়ায়, বিভিন্ন রোগের বাহন হিসেবে কাজ করে। তো এই ক্ষেত্রে আপনার পোলট্রি বিভিন্ন রকম রোগের আক্রান্ত হয়ে যেতে পারে। তো এই বিষয়টা খুব লক্ষণীয় একটা বিষয়, আমাদের এই জিনিসটাতে খেয়াল করতে হবে। এবার অবশ্যই চেষ্টা করবেন যেন জায়গাটা কোনো উঁচু জায়গা হয়, প্রয়োজনে সেখানে মাটি ফেলে জায়গাটা উঁচু করে নেবেন, তারপরে সেখানে আপনারা শেড প্রস্তুত করবেন। এখন আমি একটা অতি গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের বলবো, সেটা হলো আপনারা চেষ্টা করবেন কখনো যেন কোনো বিস্তর ক্ষেতের মাঝখানে কোনো রকম শেড তৈরি করার পরিকল্পনা করবেন না। কারণ যখন আশেপাশে চাষাবাদযোগ্য জমি থাকে এবং মাঝখানে আপনি কোনো শেড প্রস্তুত করার চিন্তা করেন, দেখা যাবে ওই যেখানে চাষাবাদ হবে সেই জায়গাগুলোতে কিন্তু ধান অথবা শস্য বা যে কোনো সবজি, শাকসবজি উৎপাদন হবে। কৃষকরা অবশ্যই সেখানে সার বা কীটনাশক ইউজ করবে। আর যখনই এই সার বা কীটনাশক ইউজ করবে তখন সেই জিনিসগুলো আপনার বাতাসের সাথে মিশে সেটার ভিতর প্রবেশ করবে এবং আপনার যে পোলট্রিগুলো সেটা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাদের স্কিন ডিজিজ হতে পারে, তাদের ফুসফুসের সমস্যা হতে পারে, তাদের শ্বাসকষ্ট হতে পারে, একটা পর্যায়ে যে তারা কিন্তু মারাও যেতে পারে। তো এইখানে একটা হিউজ পরিমাণ ক্ষতির সম্ভাবনা রয়েছে, এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখতে হবে।
এবার আসি আমাদের শেড প্রস্তুতের জন্য যে শেডটা আমরা প্রস্তুত করব সেই শেডের দিক নির্বাচনটা কেমন হবে। তার মানে এই দিকের, তার মানে এই শেডটির ফেসিং বা সম্মুখ ভাগটা আমাদের কোন দিকে হবে। তো চেষ্টা করব যেন আমাদের সম্মুখ ভাগটা উত্তর দক্ষিণ বরাবর হয় এবং বডিটা বিশেষ করে দৈর্ঘ্য প্রস্থটা যেন পূর্ব পশ্চিম বরাবর হয়। তাতে করে হবে কি, গরমের সময় পর্যাপ্ত আলো বাতাস পাবে, সহনীয় বাতাস পাবে এবং শীতের সময় যে রুক্ষ বাতাসটা রয়েছে সেটা সরাসরি শেডে প্রবেশ করবে না এবং আপনার টার্কির গায়েও বা পোলট্রি মুরগি হোক যেটাই হোক আপনার গায়ে লাগবে না এবং ঠান্ডাজনিত বিভিন্ন রকম রোগের হাত থেকে তারা রক্ষা পাবে। এবার আসি আদর্শ শেডের যে দৈর্ঘ্য এবং প্রস্থ রয়েছে সেটা আমরা দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা রয়েছে সেটা আমরা কিভাবে করব। তো দৈর্ঘ্যটা অবশ্যই চেষ্টা করব যে জমিটা আমরা সিলেক্ট করব, যেখানে আমরা শেড করব সেই জমির দৈর্ঘ্য অনুযায়ী আমরা প্রস্থটা নির্বাচন করব। তার মানে দৈর্ঘ্য যতখানি হবে প্রস্থটা ঠিক তার অর্ধেকের একটু কম হবে। তাহলে হবে কি কাঠামোটা খুব সুন্দর হবে, দেখতেও ভালো লাগবে এবং আপনার জিনিসটা আদর্শ একটা মাপ হবে। এবার আসি উচ্চতায়। সরি, আমি একটা জিনিস বলতে ভুলে গেছি। যদি আপনারা দৈর্ঘ্যের মাপটা এমন নেন যে দৈর্ঘ্যটা এমন নিলেন, আপনি 40 ফিট লম্বা দৈর্ঘ্য নিলেন, তাহলে আপনার প্রস্থটা ঠিক 16 ফিটের মতো হবে। তাহলে এটা একটা পারফেক্ট কাঠামো হয়ে দাঁড়াবে। এবার আসি উচ্চতায়। উচ্চতাটা আমরা দেওয়ার চেষ্টা করব মাটি থেকে মিনিমাম 10 ফুট উঁচু এবং 2 থেকে 3 ফুট উঁচু করে আমরা মেঝের জন্য পাকা করে বাধাই করে দিব এবং তখন আমাদের সেই সাইড ওয়ালটা দাঁড়াবে, সেটা দাঁড়াবে 7 থেকে 8 ফুটের মতো আপনার সেটা ধরন অনুযায়ী। এবার আসি আমাদের মেঝেটা কেমন হবে। মেঝেটা আপনি পাকাও করে দিতে পারেন কিংবা মাটি রেখে মাটিকে মাটি ফেলে সেখানে দুরমুশ করে লেপে আপনারা সমান করে তার উপর লিটার ইউজ করতে পারেন। যেমনটা আমাদের গ্রামের বাড়িতে আপনারা অনেকেই দেখেছেন যে মাটির মেঝে কেমন হয়, একদম লেপে সুন্দর করে প্লেন করে নেওয়া হয়, দেখতেও খুব সুন্দর লাগে এবং খুব ইফেক্টিভও হয়। যখন আপনি লিটার ইউজ করবেন, তো আপনি যদি পাকা করেন তাহলে লিটারটা কিন্তু ঘন ঘন ভিজে যাবে এবং আপনাকে দ্রুত এটাকে চেঞ্জ করতে হবে, আপনার লিটার খরচও বাড়বে। আর যদি মাটি রেখে প্লেন করে নেন তাহলে হবে কি, অতিরিক্ত যে পানিটা থাকে সে পানিটা মাটি শোষণ করে নেবে, কারণ মাটির একটা নিজস্ব গুণাগুণ রয়েছে। মাটিকে আমরা প্রাকৃতিক মেডিসিনও বলে থাকি। তো মাটির সংস্পর্শে জীবজন্তু যে কোনো প্রাণী থাকলে তাদের গ্রোথ ভালো হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়। তো পোলট্রির ক্ষেত্রেও তাই, ওরা যদি মাটির সংস্পর্শে থাকে তাহলে ওদের জন্য ওদের গ্রোথ বেশি হওয়া এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি হয়। তো আমরা এখানে যদি মাটির উপরে লিটার করি তাহলে খরচটাও কমে যাবে এবং আমাদের পোলট্রির জন্য অনেকাংশে ভালো হবে। তো এই বিষয়টাও লক্ষ্য রাখতে হবে। এবার আসি আমাদের লিটারে যে আমরা ইচ্ছা করলে খরচ কমানোর জন্য আর একটা জিনিস করতে পারি, যে সেই পদ্ধতিটা হলো মাচা সিস্টেম করা। আমরা যদি মাচা সিস্টেম করে দিই তাহলে লিটার খরচ অনেকাংশেই কমে যায়, গ্যাস সৃষ্টিও খুব কম হয় এবং পরিষ্কার করাও সহজ হয়। কিন্তু আমরা যদি মাচা করি প্রথমে একটু খরচ বেশি হয়, কিন্তু পরবর্তীতে অনেক খরচ কিন্তু কমে আসে। তো এই বিষয়টা আমরা লক্ষ্য করব।
এবার আসি লিটার ব্যবস্থাপনায়। আমরা লিটারটা কীভাবে করব। লিটারটা আমরা চেষ্টা করব ধানের তুষ কিংবা উড শেভিং কিংবা বালি দিয়ে করার জন্য। ভুলেও কখনো আমরা কাঠের গুঁড়া ইউজ করার চিন্তা ভাবনা করব না, কারণ কাঠের গুঁড়া যেমন পানি সোক করে, সেই সাথে বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের জন্ম দেয়, যেটা খুব বেশি ক্ষতিকর। এটা এত ক্ষতিকর, এত দ্রুত জন্মায় যে আপনার পোলট্রি নাক মুখ দিয়ে ভিতরে ফুসফুসে চলে যাবে এবং ফুসফুসকে এতভাবে বাজেভাবে এফেক্টেড করবে যে পোলট্রি চোখ মুখ ফুলে যাবে, নাক দিয়ে পানি পড়বে, গলা দিয়ে পানি পড়বে, মুখে ঘা হবে, চোখে ঘা হবে, এবং এমন সময় হয়ে যায় যে মেডিসিনও কাজ করতে চায় না, তো এখানেও মারা যায়। তো এই জিনিসটাও অবশ্যই লক্ষণীয় একটা বিষয় এবং আপনার ক্ষতির হাত থেকে এই জিনিসটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে অনেক ক্ষতির হাত থেকে মুক্তি পাবেন। এবার আসি লিটারে। আমরা চেষ্টা করব যেন লিটারের পুরুত্বটা 2 থেকে 3 ইঞ্চি মোটা হয় এবং প্রতিদিন একবার করে হলেও লিটারটা যেন আগলা করে দেওয়া হয়। তাহলে হবে কি, ভিতরে জমে থাকা অ্যামোনিয়া গ্যাস এবং জীবাণু বেরিয়ে যাবে, জীবাণু বাতাসের সংস্পর্শে এসে এটা নিষ্ক্রিয় হয়ে যাবে এবং আপনার পোলট্রিগুলো অনেকাংশেই রোগমুক্ত থাকতে পারবে। এবার আসি আমাদের পর্দা সিস্টেমে। তো পর্দা সিস্টেমটা আমরা কীভাবে করব? তো পর্দা সিস্টেমটা করার আগে যে জিনিসটা আমি বলতে চাই সেটা হলো, আপনারা যদি পারেন, যদি আপনাদের সামর্থ্যে কোলায়, তাহলে আপনারা চেষ্টা করবেন মশারি কাপড় দিয়ে পুরো শেডটা ঘেরাও করে দেওয়া, যদি পারেন। আমি বলছি না করতেই হবে, যদি পারেন করলে ভালো হয়, যদিও খরচ একটু বেশি হবে কিন্তু জিনিসটা খুব ইফেক্টিভ হবে। যেমন আপনার অতিরিক্ত মশামাছির হাত থেকে আপনার ভিতরের পোলট্রিগুলো রক্ষা পাবে। যেমন মশাজনিত যে রোগগুলো হয়ে থাকে সেগুলো থেকে তো পাবেই, প্লাস পক্সের মতো এক ধরনের দানা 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 ওঠে মশার কামড়ে, সেখানে অনেক সময় ঘা হয়ে যায়, অনেক সময় এত বেশি পরিমাণ বেরোয় যে সেটা কিওরও করা সম্ভব হয় না, বাচ্চা কিন্তু মারা যায়। তো এখানেও কিন্তু ক্ষতির সম্ভাবনা রয়েছে, যেটা অবশ্যই খেয়াল করতে হবে। এবার আসছি পর্দা সিস্টেমে। তো পর্দা সিস্টেমটা আমরা পর্দাটা দিব অবশ্যই মোটা সুতি কাপড় কিংবা চটের কাপড় দিয়ে, এবং অল্টারনেটিভ হিসাবে অবশ্যই আমরা ত্রিপলের পর্দার ব্যবস্থা রাখবো। কারণ যখন শীতের সময় বা গরমের সময় এই সুতি কাপড় বা চটের কাপড় ভালো ব্যাকআপ দিবে, যেমন গ্যাস বেরিয়ে যাবে, বাতাস চলাচল করবে। কিন্তু বর্ষার সময় আপনারা কি করবেন? বর্ষার সময় এই ঝড় ঝাপটা বা অতিরিক্ত পানির ঝাপটা কিন্তু লিটারের ভিতর ঢুকে যে লিটার ভিজে যাবে, আপনার পোলট্রি ভিজে যাবে, তখন তো সুতি কাপড় কিংবা চটের কাপড় কোনো কাজে দিবে না। এই প্রতিবন্ধকতা দূর করার জন্য অবশ্যই সিজন অনুযায়ী আপনাকে পর্দা সিস্টেমটা করলে আপনার জন্য বেশি ভালো হবে। তো অল্টারনেটিভ হিসাবে আপনারা সুতি চটের পর্দা কিংবা ত্রিপলের পর্দারও ব্যবস্থা রাখবেন, যখন যেটা আমাদের প্রয়োজন হবে তখন আমরা সেটা ঠিক সেই সময় সেটা ইউজ করব। এবার আসি পর্দা সিস্টেমটা কিভাবে করব, মানে কিভাবে আমরা পর্দাটা দিব। পর্দাটা আমরা দেওয়ার চেষ্টা করব যে নিচ থেকে উপরে পর্দা ওঠে, এভাবে আমরা দেওয়ার চেষ্টা করব। এখন একটা সিস্টেম বেরিয়েছে, দড়ি ধরে টানলে আস্তে আস্তে পর্দাটা উপরের দিকে উঠে প্লেস হয়, এটা খুব সুন্দর একটা সিস্টেম। আর যদি তা না পারি তাহলে অবশ্যই যে প্রচলিত যে পদ্ধতিটা রয়েছে, উপর থেকে আমরা পর্দা ফেলি নিচে এসে পড়ে, ওরকম করলেও করা যাবে। কিন্তু আমরা অবশ্যই খেয়াল রাখবো যেন পর্দার উপরে মিনিমাম 3 থেকে 4 ইঞ্চি পরিমাণ ফাঁকা থাকে। তাতে করে হবে কি, যে লিটারের সৃষ্টি যে অ্যামোনিয়া গ্যাসটা রয়েছে সেই গ্যাসটা বেরিয়ে যাবে এবং পোলট্রির ক্ষতিগ্রস্ত হবে না। যদি আপনি ফাঁকা না রাখেন তাহলে হবে কি যে গ্যাসটা বেরোনোর সুযোগ পাবে না, যখন বেড়ে যাবে আস্তে আস্তে সে উপরের দিকে যাবে, যখন সে জায়গা পাবে না তখন সে আবার লিটারেই ব্যাক করবে। আর যখন লিটারে ব্যাক করবে তখন সে লিটারের উপরে থাকা পোলট্রিগুলো এত বাজেভাবে এফেক্টেড হবে, অনেক সময় এটাকে বাঁচানো মুশকিল হয়ে যায়। তো এখানেও কিন্তু হিউজ পরিমাণ ক্ষতির সম্ভাবনা রয়েছে। তো এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে। এবার আসি আমাদের ব্রুডিং শেড প্রস্তুতের পদ্ধতি। তো শেড প্রস্তুতকরণ সব প্রায় একই রকমেরই হয়ে থাকে। তো তারপরেও ব্রুডিং ঘরটা যদি আপনি পাকা ঘরে করতে চান সেটাও পারবেন, টিন শেডে করতে চাইলেও সেটাও পারবেন, কিন্তু আপনাকে ব্যবস্থাপনাটা অবশ্যই অনেক ভালো করে করতে হবে। কারণ আপনার যে বায়োসিকিউরিটি আছে সেটা খুব জোরদার করতে হবে, আপনার মেঝেটা ক্লিন রাখতে হবে, আপনার ওষুধ ব্যবহার করার পরে সেগুলো ক্লিন আপ করতে হবে। ব্রুডিং ঘরে অন্য কোনো পাখি থাকা যাবে না, সেটা হোক একই জাতের হোক না কেন। ব্রুডিং ঘর বলতে ব্রুডিং ঘরই আমরা বুঝবো, অন্য কোনো কিছু অ্যাড করবো না। এই ব্রুডিং ঘর নিয়েও আমাদের পরবর্তীতে ডিটেলসে আলোচনা রয়েছে, তো আমি আরও ডিটেলসে যাব না, তো আপনারা সেখান থেকে আরও বিস্তারিত জানতে পারবেন। তো আমি আমার পয়েন্টটি সোয়াপ করছি। তো এবার আসছি আমাদের গ্রোয়িং আপ শেড এবং প্যারেন্টিংয়ের শেডটা কীরকম হলে ভালো হবে। তো শেড প্রস্তুতি একই রকম আমি বলেছি, তারপরেও বলছি গ্রোয়িং আপ শেডের ভিতরটা কিছুটা আমরা ভ্যারিয়েশন করব। যেমন আমরা বয়স অনুযায়ী সেপারেট সেপারেট করে রাখবো। যেমন পার্টিশন দিয়ে আমরা এক জায়গায় 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, যেভাবে বয়স অনুযায়ী আমরা আলাদা আলাদা করে রাখবো পার্টিশন দিয়ে দিয়ে। এবং এই পার্টিশনটা দিয়ে আলাদা করে রাখলে ভবিষ্যতে যখন আমরা প্যারেন্টিংয়ের জন্য চুজ করব সেটাও আমরা সুন্দরভাবে বেছে নিতে পারবো। প্লাস যদি আমরা মাংসের জন্য করি সেখান থেকে আমরা ব্যাচ ব্যাচ করে গুছিয়ে নিতে পারবো, এখানে একটা সুবিধা আছে। আর যে পার্টিশনটা আপনারা দিবেন অবশ্যই চেষ্টা করবেন পার্টিশনটা নেট দিয়ে করতে কিংবা বাঁশের চটা দিয়ে করতে, যেভাবে সুবিধা হয় করবেন, কিন্তু ভুলেও কখনো পলিথিন বা পলিথিন জাতীয় দ্রব্য দিয়ে পার্টিশন করবেন না। কারণ পলিথিনে বিষাক্ত রাসায়নিক পদার্থ থাকে যেটা প্রতিটা জীবের জন্যই হার্মফুল। তো পোলট্রি তো আরও বেশি খুব মানে হালকা যান, তাদের তো আরও বেশি, তাদের জন্য বিষ বলতে পারেন। তো ওরা কি করবে, যদি আপনি পলিথিন দিয়ে করেন ওরা ঠুকরাবে, কামড়াবে, খেয়েও ফেলতে পারে, গলায় আটকে যেতে পারে, মারা যেতে পারে, মানে অনেক একটা বাজে একটা অবস্থা সৃষ্টি হতে পারে, রোগে বাজেভাবে রোগে আক্রান্ত হতে পারে। আপনি জানবেনও না কি অসুখ হয়েছে, আপনি মেডিসিন দিবেন কোনো লাভ হবে না। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল করতে হবে। আমরা পার্টিশনটা সবসময় অন্য যে কোনো জিনিস দিয়ে দিই না কেন পলিথিন দিয়ে দিব না, এখানে একটা লক্ষণীয় বিষয়। এবার আসি প্যারেন্টিংয়ের শেড। প্যারেন্টিংয়ের শেডের ভেতর একই রকমের হবে, শুধু ভেতরটা একটু ডিফারেন্স থাকবে। যেমন আনুপাতিক হারে আপনি বিশেষ করে টার্কির ক্ষেত্রে আনুপাতিক হারে রাখার চেষ্টা করবেন। আপনি খোপ খোপ করে ছোট করে রাখতে পারেন কিংবা একসাথেও রাখতে পারেন, কিন্তু হারটা আনুপাতিক হার হতে হবে। এই আনুপাতিক হার নিয়েও একটা ক্লাস রয়েছে, তো সেখানেও আরও বেশি সুন্দর করে ডিটেলস আপনারা জানতে পারবেন এবং আদর্শ আনুপাতিক হারটা সম্পর্কে জানতে পারবেন। তো এখানেও আমি অত ডিটেলস যাব না, তো শুধু এতটুকুই বলবো, আপনি যেভাবেই করেন না কেন ভেতরটা যেভাবেই রাখেন, আপনার শেডের ভেতরে অবশ্যই জায়গায় জায়গায় বা কোনায় কোনায় আপনি চেষ্টা করবেন ডিম পাড়ার জন্য শক্ত পাত্র রাখার বা জায়গা করে দেওয়ার, যাতে করে ওরা ডিমে আসলে সেখানে যে ডিম পাড়তে পারে। যদি হালকা পাত্র রাখবেন না, তাহলে হবে কি তারা উল্টে ফেলবে এবং পড়ে ডিম ভেঙে যাবে। শক্ত পাত্র, বিশেষ করে সিমেন্ট দিয়ে যদি পাত্র তৈরি করে রাখতে পারেন তাহলে খুব বেশি বেটার হয়। না হলে জায়গা এমনভাবে করে দিবেন যেন ওরা যে ওখানে বসে ডিমটা পাড়তে পারে এবং আপনি ডিমটা সহজে কালেক্ট করতে পারেন। আর যদি জায়গা করে না দেন তাহলে হবে কি ওরা যেখানে সেখানে ডিম পাড়বে এবং ডিম নিয়ে ফুটবল খেলবে। এখানে বুঝতে পারছেন কি পরিমাণ ক্ষতি হতে পারে। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর সবচেয়ে বড় কথা, আপনি টার্কির জন্য যদি করেন শেডটা, বিশেষ করে প্যারেন্টিংয়ের শেডটা, জায়গাটা রাখবেন আপনি মিনিমাম 6 স্কোয়ার ফিট করে, যাতে ওরা একটু ঘুরে আসতে পারে, একটু হাঁটাহুটা করতে পারে। আর যদি মনে করেন যে আপনি সারাদিন বাইরে ছেড়ে দিবেন এবং সন্ধ্যার সময় বাসায় তুলে দিবেন, তাহলে 5 স্কোয়ার ফিট রাখলে। এবার আসি আমাদের যদি মাংসের জন্য শেড প্রস্তুত করি তাহলে কিভাবে করব। তো মাংসের জন্য শেড প্রস্তুত করলে যখন আমরা বুঝতে পারবো মেল এবং ফিমেল চিনতে পারবো, তখন অবশ্যই চেষ্টা করব শেডের ভিতরে পার্টিশন ইউজ করে আলাদা করে ফেলার। কারণ আপনি যখন খাবার সার্ভ করবেন, স্বাভাবিকভাবেই মেলরা ফিমেলদের চাইতে একটু শক্তিতে বেশি হয় এবং ওরা সবসময় জাহির করতে পছন্দ করে। তো খাবার দেওয়ার পরে দেখা যাবে মেলগুলো কাড়াকাড়ি করে মারামারি করে শক্তি দেখায় খেয়ে ফেলবে বেশি, আর ফিমেলরা তাদের পর্যাপ্ত খাবার তখন পাবে না। তখন কি হবে, মেলগুলা ঠিকই স্বাস্থ্য হবে কিন্তু ফিমেলগুলা ওই শুটকি শুটকি থেকে যাবে। আপনি কিন্তু খাবার ঠিকই দিচ্ছেন কিন্তু ওদের কিন্তু স্বাস্থ্য ঠিক থাকছে না। এখন আমি যদি আলাদা করে দিই আর সমানভাবে খাবার দিই, তাহলে দেখা যাবে মেলগুলো পর্যাপ্ত খাবার পেয়ে গেল, ফিমেলগুলো তাদের প্রয়োজনীয় খাবার তারা পেয়ে গেল এবং তারা তাদের স্বাস্থ্যটা ঠিকমতো গঠন করবে এবং তাদের বৃদ্ধিও হবে এবং আপনারও লাভ হবে। আর আপনার একটা হিসাবও থাকবে যে আপনি কী পরিমাণ খাবার তাদের উপর প্রয়োগ করেছিলেন। তো এটা ছিল একটা আইডিয়া। তো এভাবেই আপনারা সুন্দর করে গুছিয়ে জিনিসগুলো করার চেষ্টা করবেন এবং চেষ্টা করেন প্রতিটা শেডের মাঝখানে মিনিমাম যেন 10 মিটার করে জায়গা গ্যাপ থাকে, ডিস্টেন্স থাকে। আর বোর্ডিং ঘরের ক্ষেত্রে 40 থেকে 50 মিনিমাম। আর যদি মনে করেন যে বোর্ডিং ঘরটা অন্য জায়গায় করবেন সেটা আরও বেশি ভালো হয়, যত দূরত্ব মেনটেন করা যাবে তত বেশি ভালো। অন্য কিছুর সংস্পর্শে বোর্ডিং ঘরটা না রাখলে বেশি ভালো হয়, মানে বোর্ডিং যত ভালো হবে বাচ্চার মান এবং উৎপাদনও ভালো হবে ভবিষ্যতে। এবার আসি যে আমরা ঘরটা তৈরি করব তার আশেপাশে চেষ্টা করব ড্রেনেজ ব্যবস্থা থাকার জন্য, কারণ ড্রেনেজ ব্যবস্থা থাকলে বৃষ্টির সময় কিংবা এমনি হঠাৎ হঠাৎ বৃষ্টি মিষ্টি হলে পানি জমে যাতে না যায়। পানি জমে গেলে স্যাঁতসেঁতে পরিবেশের সৃষ্টি হবে, অসুখ বিসুখ ছড়াবে। তো স্যাঁতসেঁতে পরিবেশ থাকা মানেই আমাদের ব্ল্যাক হেডে জন্ম নেওয়া। আর ব্ল্যাক হেড এত বাজে একটা রোগ যার জীবাণু 10 বছর পর্যন্ত বেঁচে থাকে। তো আমরা চেষ্টা করবো ব্ল্যাক হেডের জন্ম যাতে আমার ফার্মে কখনোই না হয়, এই জিনিসটা আমরা সবসময় খেয়াল রাখবো। আমরা চেষ্টা করব সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, আশেপাশে আগাছা পরিষ্কার করা, মশা যাতে জন্ম না হয় সেই ব্যবস্থা করা। সপ্তাহে দুবার করে আমরা মোবিল বা কেরোসিন মিক্স করে স্প্রে করে দিলাম যাতে মশা জন্ম না হয়, আগাছা পরিষ্কার করে দিলাম যেখানে মশা বাস করে সেই জায়গাতে যেন মশা না হতে পারে। যতদূর সম্ভব আমরা প্রতিরোধমূলক ব্যবস্থা করার চেষ্টা করব এবং বায়োসিকিউরিটি অবশ্যই মেনটেন করব। সেই সাথে চেষ্টা করব প্রতিটা শেডের সামনে যেন জীবাণুনাশক স্প্রে থাকে, যাতে করে কেউ আসলে গেলে যেন আমরা স্প্রে করে সেটা জীবাণুটা নষ্ট করতে পারি। কারণ মানুষের পায়ের স্যান্ডেলের সাথে সাথে কিন্তু ভিতরে অনেক জীবাণু ঢুকে যায়। তো চেষ্টা করব যে ওয়্যারিংগুলো থাকে, তার মানে যে পোশাকগুলো থাকে সেগুলো আলাদা করার, এগুলো বায়োসিকিউরিটির মধ্যেই পড়ে। এটা নিয়ে তো অবশ্যই ডিটেলসে আরও আলোচনা রয়েছে। তো এটা চেষ্টা করব আমরা সবগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্ল্যাকহেড মুক্ত রাখার, কারণ ব্ল্যাকহেডের কোনো ট্রিটমেন্ট নাই। একটাই ব্যবস্থা আছে, সেটা হলো যে এর প্রতিরোধ করা। এটার প্রতিরোধ আমরা কিভাবে করব? পরিষ্কার পরিচ্ছন্ন রেখে এবং ভালো মতো লক্ষ্য রেখে, যাতে এত খরচ করে আমি শেড তৈরি করছি ভবিষ্যতের জন্য, যে তার পরিচর্যা আমি করলাম না, তাহলে তো আমার টাকা পয়সা খরচ করে কোনো লাভ হলো না। তো এমন একটা কাজ করতে হবে যেন আমার টাকা খরচ হয়, আমি সুন্দর করে জিনিসটা গঠন করি, আমার একটা পরিমিত থাকে, আমার যেন লাভ হয় ভবিষ্যতে, সেই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। আপনারা সুন্দর করে বুঝে শুনে জেনে শিখে প্ল্যানিং করে প্ল্যান্ড ওয়েতে আপনারা ফার্মিংয়ের জন্য আগাবেন এবং যখন এই কষ্ট করে আপনার ফার্মিংটা করবেন, আপনাদের ফার্মিংটা অবশ্যই অবশ্যই হ্যাপি ফার্মিংয়ে পরিণত হবে। তো এটাই ছিল আজকে আমার এই স্বল্প সময়ের বক্তব্য। আপনার যদি কারোর কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে আপনারা করতে পারেন, আমার জ্ঞানের পরিধিতে থাকলে আমি উত্তর দিব ইনশাআল্লাহ। ওই যে আপনি যদি পোলট্রির জন্য করেন মিনিমাম 10, আর একটু বেশি রাখলেও সমস্যা নাই।
একটা ফার্মিং থেকে অন্য একটা ফার্মিং এ আমি ম্যাম।
আমি শেষ করি। আর যদি গরুর ফার্ম আশেপাশে থাকে তাহলে চেষ্টা করবেন যে আরও দূরে রাখার, আরও অনেক 30 ফিট 40 ফিট 50 ফিট যত দূরে রাখতে পারেন, কারণ গরুর শেডের ময়লা কিন্তু বেশি হয়।
আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে, আমার কথা বুঝতেছেন আপনি? Okay, thank you.
আরেকটা প্রশ্ন হচ্ছে, ব্ল্যাক হেড থেকে এটা কি হাতে পোস্টমর্টম করলে বোঝা যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ শিওর। হ্যাঁ, ওদের কলিজাটাতে ফ্যাকাশে ফ্যাকাশে স্পট পড়বে, সাদা সাদা কালো কালো হতে পারে, স্পট পড়বে। যদি বেশি পরিমাণ হয়ে যায় স্পট পড়ে যাবে কলিজাতে।
আচ্ছা, অ্যান্টিবায়োটিক নাই কোনো এটার কোনো?
না, এটার কোনো ট্রিটমেন্ট নাই, এটার ব্যবস্থা হলো একটাই, প্রতিরোধ করা।
আচ্ছা, thank you.
Okay, thank you. আর কেউ?
আচ্ছা, শীতের মধ্যে যে বললেন যে বালুর ব্যবহারটা, তো আসলে আমাদের ঢাকার মধ্যে তো কাঠের গুঁড়া ছাড়া তেমন কিছু পাওয়া যায় না, তো বালু করলে ঠান্ডা লাগার সম্ভাবনা তো বেশি থাকে।
আসলে ওরকম কোনো এমন কোনো আমরা আসলে জানি না যে বালি করলে ঠান্ডা লাগে। তারপরেও কাঠের গুঁড়াটা ইউজ করবেন না, যদি পারেন যে উড শেভিংটা, যে কাঠের ছালটা, কাঠ ঘষলে ছাল বেরোয় না, ওই ছালটা ইউজ করবেন। ওটা তো ঢাকা শহরে যে কোনো আপনার টিম্বারের দোকানেও পাওয়া যাবে মনে হয়। হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, ফার্নিচারের দোকানে পাওয়া যাবে। আর কেউ?
আমার প্রশ্ন ওই দৈর্ঘ্য প্রস্থ নিয়ে। আপনি বলেছেন যে দৈর্ঘ্য যত হবে সেই অনুপাতে প্রস্থ দেওয়ার জন্য।
জি।
তো আমরা জানি যে দৈর্ঘ্য প্রস্থ হতে হয় উত্তর দক্ষিণে হলে ভালো হয়, এবং এর বৈজ্ঞানিক ব্যাখ্যা হচ্ছে যে এটার উত্তর দক্ষিণে হলে 20 ফুট পর্যন্ত নিচে দিয়া, 20 ফিট পর্যন্ত নিচে দিয়া এটার গ্যাসটা অতিবাহিত হতে পারে, এবং বাতাস প্রবাহিত হলে 20 ফিট পর্যন্ত যদি কোনো গ্যাস থাকে তাহলে সেটা সরিয়ে দিবে। এখন আমার প্রশ্ন হচ্ছে যদি দৈর্ঘ্যটা অতিরিক্ত হয়, অতিরিক্ত দৈর্ঘ্য হয় এবং প্রস্থ সেই অনুপাতে আমি 20 ফিটের ওপরে চলে গেলাম, সেক্ষেত্রে আপনাদের এটা
না, কোনো সমস্যা নাই। আমি তো আনুপাতিক একটা হার বললাম, সবার তো আর অনেক জায়গা ধরে খামার থাকে না, বিশেষ করে আমাদের বাংলাদেশে।
জি যেমন মনে করেন একটা খামারে 200 ফিট লম্বা, সেটা আবার 100 ফিট প্রস্থ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলি 200 না, 200 হোক, 300 হোক, 400 হোক, 500 হোক, 700 হোক, বিদেশে যেটা করে আপনার সর্বোচ্চ 33 ফিট প্রস্থ রাখে।
যে
আমার কথা বুঝতে পেরেছেন?
এটাই জানতে চাইছিলাম।
আমাদের দেশে আমার মনে হয় না এরকম কারো আছে এই 200 ফিট, 300 ফিট, 400 ফিট, 700 ফিট। যদি আপনি সেই রেফারেন্সটাও নিয়ে আসেন কোনো সমস্যা নাই, কিন্তু সর্বোচ্চ এই বড় বড় যে শেডগুলো, সেই শেডগুলো আদর্শ প্রস্থের মাপই হয় কিন্তু সর্বোচ্চ 33 ফুট করে। লম্বা অনেক হচ্ছে কিন্তু প্রস্থটা 33 ফুট এক্সিট করে না, মূলত করে না।
এটা ক্লিয়ার হওয়ার জন্য জানতে চাই।
ঠিক আছে, পেয়েছেন আপনার উত্তর?
জি, thank you.
Okay, thank you so much. G.
আসসালামু আলাইকুম আপু, আসলে গাছের মানে তুষটা কেন মানে দেওয়া, হ্যাঁ হ্যাঁ কাঠের গোড়াটা দিলে ক্ষতি কি?
কাঠের গুঁড়া, হ্যাঁ এই কথাটা আমি একটু আগে বলেছি, যদিও আমি আবারও বলছি।
হ্যাঁ, আর একটু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আবার বলছি। কাঠের গুঁড়োটা খুব দ্রুত কিন্তু পানি সোক করে, আর এবং এই পানি সোক করার কারণে ভিতরে বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া জন্মে, ফাঙ্গাস জন্মে। যেই ফাঙ্গাসটা জন্মে সেটা সরাসরি আপনার নাক দিয়ে মুখ দিয়ে নিঃশ্বাসের সাথে আপনার ফুসফুসে যে এফেক্ট করে। তো ফুসফুসে এফেক্ট করার জন্য ফুসফুসে মানে ক্ষত সৃষ্টি হয় বা সমস্যার সৃষ্টি হয়, যার কারণে সে নিঃশ্বাস নিতে তার কষ্ট হয়, মুখে ঘা হয়ে যায়, চোখে ঘা হয়ে যায়, নাক মুখ দিয়ে পানি পড়ে, মুখ ফুলে যায়, যেমনটা ঠান্ডা লাগলে হয়ে যায়, চোখ মুখ ফুলে যায়, তো এমন একটা সিমটম দেখা যায়।
আমি যদি আরেকটা প্রশ্ন, যদি আমি দোতলা শেড করি তাহলে এক্ষেত্রে আমার করণীয়টা কি?
দোতলায় শেড করলে অবশ্যই করবেন, কোনো সমস্যা নাই। আপনার উচ্চতাটা তো তখন 6 থেকে 7 ফিট উচ্চতা, দোতলা খুব একদম খুব বেশি একটা বড় হয় না। যদি আপনি মনে করেন যে আরো বড় করে করবেন, সেটা আপনার খরচের বিষয়, আপনি অনেক বড় করে করতে পারেন, ঠিক আছে।
মিনিমাম কতটুকু পার্থক্য দেয়?
মিনিমাম মাটি থেকে আমরা যদি একতলাও করি, মাটি থেকে আমাদের উচ্চতাটা হয় 10 ফিট লম্বা, 10 ফিট উঁচু, 10 থেকে 12 ফিট, 10 ফিট মিনিমাম, 10 থেকে 12 ফিট আমার উঁচুটা হয়ে থাকে জমির ধরন অনুযায়ী। লিটারটা আপনার 2 থেকে 3 ইঞ্চি মোটা হতে হবে।
এটা শুষ্কটা কতটুকু, মানে শুষ্ক?
শুষ্কতা আপনি ব্যবহারের উপর ডিপেন্ড করবে। আপনার লিটার যদি খুব ঘন ঘন নোংরা হয়ে যায় তাহলে আপনাকে 3 থেকে 5 দিনে পরিষ্কার করতে হবে। আসলে এটা তো ইউজ করলেই বুঝবেন যে কতখানি সে ভিজে গেছে, যতটা সম্ভব শুকনা রাখার। এখন কতটুকু শুকনা রাখা যায় এটা আসলে কিন্তু স্পেসিফিকলি বলা সম্ভব হয় না, কারণ মুরগি কিভাবে নোংরা করবে সেটা তো আসলে কেউ বলতে পারে না। নোংরা দেখলে নিয়মটা হচ্ছে বেশি যদি নোংরা হয়ে যায়, ভিজে যায়, 3 থেকে 5 দিনে আপনি ক্লিয়ার করবেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে, আমি যে দোতলা, যখন আমি দুইটা তলা কথা বললাম, নিচেও আমি মুরগি পালতেছি, উপরে মুরগি পালবো। এখন উপরে যে আমার যে লিটারটা, ওইটা লিটারটা কতটুকু হবে একটু বলতে পারেন?
Same as same. আপনার নিচে যে লিটার বিছাবেন উপরেও তো সেই লিটারই বিছাবেন, একই তো। তো নিচে যদি 2 থেকে 3 ইঞ্চি মোটা হয় তাহলে উপরেও তো 2 থেকে 3 ইঞ্চি মোটা হবে। মানে লিটার ব্যবস্থাপনাটা আপনার পুরুত্বটা হবে 2 থেকে 3 ইঞ্চি।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, ওকে, thank you. আর কেউ? জি বলেন।
আমার কথা হচ্ছে যে ম্যাডাম, যে আমার যে বাড়িটার মাঝখানে একদিক দিয়ে বাড়ি আইসা এখানে শেষ, এখানে আমার বাড়ি, তারপরে সারা বন্ধ খালি।
জি, আচ্ছা
তে আমি যদি এখানে সেটটা করি ঠিক আছে, কিন্তু কর্ম এই জায়গায়, এছাড়া আমার জায়গা নেই।
আচ্ছা আচ্ছা
তে তার কেন্দ্রে সব আবাদি জমি, তাহলে এটা আমি তো সার দিবেই, অন্যের ক্ষেত্রে সার দিবে, আমি তো ফেরানোর মতো না।
আচ্ছা। আসলে এই ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু করার নাই আসলে, এইসব প্রতিবন্ধকতা আসবে না, যেহেতু আপনার জায়গা নাই, আপনার ওখানেই করতে হবে। তো চেষ্টা করবেন একটু সাইডে করার, যাতে বেশি একেবারে ক্ষেতের সামনে না পড়ে। যদি সাইডে জায়গা থাকে সাইডে করেন, সামনে থাকলে বারান্দার সামনে যদি জায়গা থাকে সেখানে করেন, অসুবিধা নাই।
হ্যাঁ, জায়গা আছে।
একটু তো গ্যাস, আমাদের প্রকৃতিতে তো অনেক রকমের জীবাণু রয়েছে, জাস্ট এটা একটা থিওরি আপনাকে জানালাম, আপনি চেষ্টা করবেন এটা অ্যাভয়েড করার জন্য। তারপর যতটুকু আপনি প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারেন।
আপনিও যুক্ত হতে পারেন আমাদের Facebook consultancy group Turkey and Poultry Masters Community স্কুলে। ফেসবুকে ঢুকে Turkey and Poultry Masters Community School লিখে সার্চ দিন, গ্রুপে জয়েন রিকোয়েস্ট পাঠিয়ে দিন। এছাড়াও ভিডিও ডিসক্রিপশনে গ্রুপটির লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ক্লিক করে সরাসরি আমাদের গ্রুপে চলে যেতে পারেন। Turkey and Poultry Masters Community স্কুলে আপনার টার্কি, পোলট্রি এবং ইনকিউবেটর বিষয়ক যে কোনো হেল্প পোস্ট করতে পারেন। এখানে সিনিয়র ও অভিজ্ঞতা সম্পন্ন ফার্মাররা ফার্মিং উদ্ভূত বিভিন্ন সমস্যার বাস্তবসম্মত বিজ্ঞানভিত্তিক সমাধান দিয়ে থাকেন। আর দেরি না করে আজই জয়েন করুন Turkey and Poultry Masters Community স্কুলে এবং নিজেকে একজন দক্ষ বিজ্ঞানসম্মত ফার্মার হিসেবে গড়ে তুলুন।